সুপ্রিয় দর্শক, কথায় আছে অবাগার গরু মরে বাগিদারের বউ মরে। এই যে দেখেন লোকটা, এই লোকটা কিন্তু এর আগেও তিনটা বিয়া করছে। তিনটা বিয়া করার পর তিনটা বউ কিন্তু মারা গেছে। এই মুহূর্তে প্রেম কইরা এই যে দেখেন কুমিল্লা থেকে এক তরুণের সাথে প্রেম করার পর তার বাড়িতে কিন্তু ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী বলতেছে যে তার সাথে তার বিয়ে দিবে না। কেন বিয়ে দেবে না, কি তার কারণ, আমরা একটু বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। আচ্ছা মুরব্বী, এই ছেলেটার এর আগেও তিনটা বিয়া, মানে তিনটা বউ মরছে, তিনবার বিয়া করছে।
হুম, হ্যাঁ, তিনটা বিয়া করছে ওরা।
এখন এরপরে ওই যে দেখেন প্রেম প্রেম করছে কিন্তু এই মহিলার সাথে। এই মহিলার সাথে প্রেম করার পর এই মহিলা কিন্তু বাড়ি থেকে আইসা পড়ছে। এখন আপনারা কেন তাদের বিয়ে দিচ্ছেন না, একটু বিস্তারিত একটু এদিকে আমাদেরকে একটু বলেন মুরব্বী।
আরে ভাই, এটা আরো একটা একটা তিনবার বিয়া করছে, তিনটা, তিনটাই মরে যা।
হ্যাঁ হ্যাঁ,
ও জানা কথা, এটা করলে তো মরতো না, এটা নিশ্চিত কি? আর আমরা তো তিন বউ মরে যা রে ভাই, কপালের মানে মনটা গসা দিতাম, আমার একটা মরে না, বুঝছুন?
ও আচ্ছা আচ্ছা আপু, আপনি কি জানতেন যে তার আগে তিনটা বিয়ে হয়েছে, তিনটা বউ মারা গেছে, এটা কি আপনি জানতেন?
জি বলেন। না ভাই, আমি তো জানি না, বুঝছেন। এখন ওর সাথে আমার ফেসবুকের সম্পর্ক, মানে আমি মানে বুঝেন তো, পেমেন্টটা নিয়ে মায়া বসে কুমিল্লাতে এই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ধরেন আমি সকালবেলা আইছি, এখন বেল দেখেন চারটা পাঁচটা বাজে গেছে গা, কেউ মাইনা নিতেছে না আমার।
হ্যাঁ চারটা পাঁচটা,
এখন আমার কথা হচ্ছে, ওর যদি বউ মারাও জায়গা কি বিয়ে করেও থাকে, এখন তো ওটা হচ্ছে আল্লাহ পাকের কাছে সবকিছু, ঠিক না? কার আয়াত মতো কেউ কয়ে পারত না।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমার কথা হচ্ছে, আমি যেহেতু আইছি আমার এলাকা ছাইরা, বাড়ি ছাইরা, আমার মা বা ফ্যামিলি সব ছাইরা আমি আয় বসি।
হ্যাঁ,
এখন আমি চাই আমি ওর কাছে আমি বিয়ে বমু, ঠিক আছে?
মানে আপনার ইচ্ছা তার সাথে আপনি বিয়ে বসবেন,
তার সাথে বিয়ে মানে আল্লাহ পাকে আমার যা কপালে লিখে রাখছে আমার তাই হইবে।
কিন্তু গ্রামবাসী তো কেউ রাজি না, কেউ মেনে নিচ্ছে না।
রাজি হইতেছে না। এখন এরা কইতাছে যে তিনটা যেহেতু সে বিয়ে করছে, তিনটা বউ তার মারা গেছে, এখন মনে করতেছে তুমি একটা এত সুন্দর মেয়ে, এখন ওর কাছে বিয়ে বইবা, বিয়ে বইবা যদি আবার তুমি আবার মারা যাবা, এখন ওই চিন্তা ভাবনা কইরা ওরা চাচ্ছে না যে আমার বিয়েটা এই জায়গায় হোক।
হ্যাঁ
আর আমি যাইতাছি যেহেতু আমার ভাগ্যে যদি থাকে তা তো ওটা হইবই, অবশ্যই হইব, আর যদি না থাকে তো তো নাই, ঠিক না? এখন আমার এমন আছে যে আমার আর বাকি জীবনটা, আমার জীবনটা, এই লাইফটা আমার যাইতেও পারে সুন্দর মতন করে, ঠিক আছে না?
বুঝতে পারছি বুঝতে পারছি,
এটা আল্লাহ পাকের কাছে সবকিছু।
এই বেড়ি, এই বেড়া করলাম আরো তিনটা মরছে, বুঝতে লইও।
ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই একটু এদিকে তাকান।
ভাই ভাই শোন, আপনার তো আমি চিনি না।
আচ্ছা,
এখন আমি আল্লাহ যা করে ভালোর জন্য করে, এমন আছে যেন বাকি জীবনটা যেন আমাদের সংসারটা একটু ভালো হইতেও পারে, ভালো যেতে পারে, সেই কারণে তিনটা বউ মারা গেছে। এখন দেখেন আমার দেওয়া সুখ শান্তি কেমন হয়।
না না না, বিষয় হলো কি জানো, হ্যাঁ বিয়া তিনটা করছে আরেকটা করো, কারণ আমরা করছি আমরা ঘুরে আলগা।
ও এই বিষয়। আচ্ছা ভাই, আমনের তিনটা বউ কিভাবে মারা মারা গেছে? অসুখ বিসুখ হয়ে নাকি দুর্ঘটনায় নাকি অ্যাক্সিডেন্টে?
ভাই এহকটা এহক ভাবে মরছে।
মানে এহকটা এহক ভাবে মরছে। হ্যাঁ
মনে করুন যে আমার দুইটা বউ, হ্যাঁ, একটা এ পনেরো বছর সারালে ভাগ্য গেছে, এটা তো ভাই মরার মতো, একটা ভাগ্য গেছে গা, এটা প্রথমটার কাহিনী।
হ্যাঁ, ও একটা একটা বাইকে গেছে গা। আচ্ছা, হুম হুম হুম,
দ্বিতীয়টা হয়েছে আপনি মনে করুন যে এই একটা রোগ হয়েছিল, রোগ হইলে পরে কইতাছে ক তাহলে আমি বাড়ি বাজাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে মনে করুন যাই তো গেছে গিয়া, গিয়া তো রাস্তাত গিয়ে পড়ছে বিপদ, মানে রাস্তা থাকি তার সাথে ঘটনাটা হয়েছে।
ও
আচ্ছা, সে এখান থেকে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
তিন নাম্বার হয়েছে ভাই, এটাও মনে করুন যে এই বারো বছরের ছেলে গেছে।
তাহলে তার দোষটা কোনো দেনছে, তার কোনো দোষ নাই, ঠিক আছে ভাই।
ও তে তো ভাই, ও বুঝতে পারছি বুঝতে পারছি
আমার যা কিছু ওর যা সব অনেক দোষ আছে, সেগুলো আমার দেখার দরকার নাই। আমার কথা হচ্ছে আমি আরে ভালোবাসি, আমি বিয়ে
অন ভাই, অন ভাই শুনুন, অনেক
ভাই বলেন।
বমু শেষ।
এলাকাবাসী মান্য নিতেছে না, অনে আমার বউ যে জাগা এই মরে যায়, এটা তো আর আমার দোষটাই ভাই, এটা উপরওয়ালা জানে।
না না না, এটা
অনেক ফুলা অনেক বাইকে জায়গা তার কোন চাহিদাটা দুর্বল।
হ্যাঁ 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 বুঝতে পারছি
এখন এলাকার মানুষ মনে করতেছে যে তিনটা বউ গেছে গা, এই তিনটা বউ আমার তো বেশি নর্মাল ছিল, এখন আমি সবার বেশি একটু সুন্দর বেশি, ঠিক আছে। এখন মনে করতেছে যদি আবার আমি দিয়ে আবার বাইকে যাই গা, সেই কারণে এরা কইতেছে যে না তুমি বিয়ে বইও না,
বুঝতে পারছি বুঝতে পারছি।
যাইবা।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।